আসসালামু আলাইকুম। দেখেন কি রোদ উঠছে, দুপুর দুপুরে কি রোদ উঠছে দেখেন। যারা নাকি দুপুরে কাজ করতেছে তারাই এখন কত বুঝতেছে কতটা কষ্ট, গরম। এই যে গরমের দিন আসলো, সৌদি আরবে যে রোদ উঠে, যে গরম, যারা সৌদি আরবে আছে তারাই জানে। যাই হোক, আপনাদের একটা কথা বলি, আমাদের সমাজে কিছু ছেলেরা আছে, এই যে রোজার মাস আসছে, এই যে ঈদ আইছে, পরিবারের সাথে, ঘরের ওয়াইফের সাথে কি ব্যবহার করে, যে বাপের বাড়িতে যা, টাকা নিয়ে আয়, মার্কেট করব, ইফতারি খাইবো। আদৌ কি জানে তারা যে ওই ওয়াইফের পরিবারের বাবা মার আর্থিক অবস্থা কীরকম, দিতে পারবো কি দিতে পারবো না? এটা যায় না সেটাও ওই পরিবারের সাথে অত্যাচার করে। আমাদের সমাজে কিছু পুরুষ আছে এরকম হইতাছে, ঠিক আছে? যাই হোক, তারা কি পুরুষ কন? আমি তো মনে করি তারা পুরুষ না, পুরুষ নামে কলঙ্ক। যে নাকি এই যে রোজার মাস আইছে, এই যে ঈদ আইছে, পরিবারের সাথে অত্যাচার করে, মারধর করে যে বাপের বাড়িতে যা, টাকা নিয়ে আয়, এই মার্কেট করব, ইফতারি খাইবো। কন, এটি কি মানুষ না মানুষের পর্যায়ে পড়ে কন? যারা মানুষ তারা কখনো কইব না যে এই পরিবারের ওই ওয়াইফের যে আর্থিক অবস্থা, বাপের বাড়ির আর্থিক অবস্থা কেমন, যাই না শুনেও এ আছে, অনেক পুরুষরা আছে যাই না শুনেও তার উপরে অত্যাচার করে, যে দিতে পারবো না তারপরও অত্যাচার করে। কেন রে ভাই, আপনারা কামাই করতে পারেন না? এই এলাকায় তো এই সমাজে কিছু কিছু লোক আছে, এরকম পুরুষ আছে, ঠিক আছে, আজও আছে, যে তার প্রমাণ আমি নিজে চোখে দেখতাছি, আমাদের দেশেই আছে, ঠিক আছে? যে দিতে পারবো না, যে ওই পরিবারে ওই এই মেয়ের পরিবারে থেকে কিছু দিতে পারবো না, তারপরও তার সাথে অত্যাচার করে। কেন রে ভাই, আপনি কি বুঝেন না আপনি দিতে পারবো কি না না পারবো? কেন অত্যাচার করেন? আপনি কামাই করতে পারেন না, পরেরটা কেন আশা করেন? কামাই করে তারপরে পরিবারে দেন, পারলে দিবেন, না পারলে না দিবেন, তাও তো মানুষের কাছে হাত পাতবো না, না খায় থাকবো তাও তো কারোর কাছে হাত পাতবো না। এত তো মন ছোট হয় না রে ভাই, কেন অত্যাচার করেন? একটা মেয়ের সাথে এরকম ব্যবহার কি লেয়া করেন? ওই মেয়েটা কই যাইব, কার কাছে যায় চাইব? ওই ভাই গো ঘরের দুয়ারে দুয়ারে, ভাই গো দুয়ারে দুয়ারে, ওই মামা খালা এগো দুয়ারে দুয়ারে যায় ভিক্ষা করবো ওই মেয়েটা। এমন তো হতে পারে তার মা বাপ নাই, দিতে পারবো না, হ্যাঁ, তার ভাই বোনেরা আর্থিক অবস্থা তেমন একটা ভালো নাই, দিতে পারে না। কেন রে ভাই, ও মেয়েটার সাথে কেন এমন করেন? ভালো হয়ে যান, ভালো হয়ে যান।